ঠান্ডা ঠান্ডা ওয়েদার না থাকলে ভালো লাগে না। Hey everyone, so welcome and welcome back to my channel Sushmita's Daily Vlog. আজকে আমাদের দার্জিলিং এ সেকেন্ড ডে, মেবি আজকে লাস্ট ডে, কারণ দার্জিলিং বেশি কিছু দেখার মতো নেই, আর এক দুদিন এনাফ। তো এখন আমরা এই জায়গাটা টাইট, এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব। কোথায় যাবো?
Keventer's।
কেভেন্টার্সে। তো আমরা 6টার সময় উঠেছি, কারণ 8টার সময় মেবি ওপেন হয় ওটা, তাই রেডি হয়ে এখন যাচ্ছি। এখন আমার শু পরিয়ে দিচ্ছে, আর এই শুগুলো আমি আজকে ফার্স্ট পরলাম। ইনফ্যাক্ট আমি যা যা পরে আছি ড্রেস আজকে ফার্স্ট পরলাম, শুধু জ্যাকেটটা বাদে। ওকে সো এটা আমাদের দুজনের লুক ছিল, ব্রেকফাস্টের লুক। আর ও আমাকে বলেছে আমি নাকি ওভার ড্রেস সব কিছুতে, বাট আমি কিচ্ছু মেকআপ করিনি। গেট রেডি উইথ মিটা আমি দেবো, সো তোমরা বলো যে এটা কি over dress for breakfast. Okay, তো চলো আগে বাইরে যাওয়া যাক। আর আমাদের এই রুমে না এই লাইটসগুলো সারাক্ষণ জ্বলে, কেন জানি না। তো এসে আবার 11টার সময় আমরা বেরোবো আশেপাশে একটু ঘুরতে। তো সেটাও আমি একটা ব্লগেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, এই ব্লগেই তোমরা দেখতে পাবে। তো চলো দেরি না করে আগে যাওয়া যাক।
বাড়ির গাড়ি নিয়ে কোথাও গেলে কি পরিমাণ যে ধুলো জমে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু এখন কিন্তু এই ধুলোগুলোকে রিমুভ করাটা ভীষণ দরকার। আর যে কোনো জিনিস দিয়ে এটা রিমুভ করা কিন্তু যাবে না। এটার জন্য আমার কাছে একটা বেস্ট উপায় আমি তোমাদের সাথে শেয়ার করি, AGARO Regency High Pressure Washer. এটা হলো বেস্ট সলিউশন, যেটা আমি আমার বাড়ির গাড়ি ক্লিন করার জন্য কিনে নিয়েছি। এখন ফার্স্টে ইনলেট পাইপটাকে ইনলেট কানেক্টরের সাথে তোমরা ঠিক এরকম ভাবে সেট করে নেবে। এবার সেট করবে আউটলেট হোস পাইপটা স্প্রে গানের সাথে। এবার এই যে বাকেট ফিল্টার দিয়ে তোমরা কিন্তু ইজিলি এটা ক্লিন করতে পারবে। এটা 1400 ওয়াটের হাই প্রেশার ওয়াশার, যেটা ইজিলি রিমুভ করে ডাস্ট, অয়েল, স্টিকি জাঙ্কস এবং 110 বার হাই প্রেশার কুইকলি ইজিলি। এটাতে 6.5 litre water per minute flow হয়, যেটার জন্য লার্জ সারফেস এরিয়াতে ক্লিনিংটা খুব সহজে খুব কম সময়ে হয়ে যায়। সাথে কিন্তু এটার এই ইনলেট পাইপ দিয়েও কিন্তু তোমরা ইজিলি তোমাদের গাড়িটাকে ক্লিন করে নিতে পারবে ডিপলি। দেখো আমি কিভাবে ক্লিন করছি। এখন কিন্তু বাড়ির গাড়িকে তোমাদেরকে সার্ভিস সেন্টারে আর নিয়ে যেতে হবে না, তোমরা বাড়িতেই এরকম ভাবে ইজিলি ক্লিন করে নিতে পারবে। সাথে এই যে ফোম স্প্রে বোতল যেটা রয়েছে সেটা দিয়ে ফোমের সাহায্যেও ইজিলি কিন্তু ক্লিন করাটা খুবই সহজ।
আর এটা একদমই কম সময়ে এত ডিপলি এটা ক্লিন করে দেয়, আমার কাছে মনে হয় এটা হচ্ছে বেস্ট। এটার পাম্পটা কিন্তু অটোমেটিক্যালি শাট অফ হয়ে যায় যখন ট্রিগার এঙ্গেজ থাকে। এটা কিন্তু এনার্জিটা সেভ করতে ভীষণ হেল্প করে। সাথে কিন্তু 1 ইয়ারের ওয়ারেন্টিও তোমরা পেয়ে যাবে। আর এটার সাথে তোমাদের যাতে দেখতে বা বুঝতে কোনো সমস্যা না হয় সেটার জন্য একটা ম্যানুয়ালও এখানে দেওয়া আছে, তাই তোমাদের কোনো সমস্যা হলে এখান থেকে ম্যানুয়াল থেকে পুরোটা দেখে নিতে পারবে। এবার তোমাদের গাড়িটা কতটা ক্লিন হলো সেটা একবার দেখিয়ে দিই। দেখো কি সহজে কত সুন্দর করে ডিপলি ক্লিন করে নিলাম, তাই না? তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট চাও অবশ্যই কিন্তু এটা লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে, এখনই চেক করে নাও।
ওয়েদারটা জাস্ট দেখো। তো এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার না থাকলে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো আমাদের রুম থেকে Keventer's মিনিমাম 10 মিনিট হাঁটা পথ, আর যেহেতু ওপর দিকে উঠতে হয় কারণ আমাদের রুমটা একটু নিচের সাইডে, তো একটু কষ্ট তো হয়, বাট নামার সময় ভীষণ ইজি লাগে, তখন নেমে নামা যায় ইজিলি।
মার্কেট হয়নি, আমরা নিয়ে যাচ্ছি।
এখনো মার্কেট খুলিনি জানো, চলো তোমাদেরকে দেখাই যে এখনো মার্কেটটা ভালোভাবে ওপেনও হয়নি, তার আগেই আমরা যাচ্ছি। এই দেখো এখানকার ডগিগুলো দেখেছো, সবসময় স্বাস্থ্যবান, আমার সাথে সাথে যাচ্ছে। সামনের ওয়েদারটা দেখো,
কিন্তু উপরে যাচ্ছে না, আরো বেশি ফগ হবে তো।
সরে আসো। এই রাস্তাগুলো একদম ছোট ছোট, যতটা আসলাম এখনো ততটাই না, আর বেশি দূর নয়, কারণ আমরা ক্লক টাওয়ারের একদম সামনে আছি। সকাল সকাল এখানকার রাস্তাঘাট।
এটা হচ্ছে দার্জিলিং হেরিটেজ বিল্ডিং।
ও আচ্ছা, এটা হচ্ছে হেরিটেজ বিল্ডিং। ফার্স্ট ব্লকেই তোমরা হয়তো দেখে নেবে, সেটা অলরেডি আমি দেখিয়েছিলাম। তো এখানকার SBI যে ব্যাংকটা সেটা ভীষণ দারুণ, ওটা আমার বেশ ভালো লেগেছে। ওপর দিকে উঠতেই না শ্বাস ফুলে যায়। বাট এখানে একটা জিনিস কালকে যেটা আমি আন্দাজ করেছি না মানে আমি দেখলাম যে যত স্মল স্টেপ তত কষ্ট কম হবে, বেশি বড় বড় স্টেপ নিতে গেলেই ঝামেলা। এই যে সামনেটা দেখো আরো চমৎকার।
দেখো এই জায়গাটা উঁচু নিচু আছে। তো বাই the way আমি আমার শর্টসেও তোমাদেরকে বলে দেবো, দার্জিলিং এর ঠিক এই ক্লক টাওয়ার থেকে স্ট্রেট তোমরা যদি হেঁটে যাও তো গান্ধী রোড, তো ওখানে না রণবীর কাপুরের ফেভারিট রেস্টুরেন্ট আছে। সো যারা যারা আসবে প্লিজ একবার যেও, দারুণ টেস্ট সবকিছুর। এখানে কি আদিবাসী অয়েল ইউজ হয়? হ্যাঁ, আমার হালাত খারাপ হয়ে গেছে এইটুকুনি এসে আবার এত ঠান্ডার মধ্যে। তো এই যে ওপরে দেখছো, ঠিক এটা থেকে স্ট্রেট একটু আগিয়ে গেলেই তুমি রণবীর কাপুরের ফেভারিট রেস্টুরেন্টটা দেখতে পাবে। তো এই স্ট্যাচুটা দেখে যদি আসো,
ওই যে Keventers।
ওকে, সো সামনে আমরা Keventer's দেখে নিয়েছি, একদম সামনে। আর এটা শুধুমাত্র ব্রেকফাস্ট আর লাঞ্চের জন্যই ইউজ হয়, আদারওয়াইজ কিন্তু ডিনারটা নয়। ডিনারটা তোমরা গ্লেনরিজেও করতে পারবে। সো ফাইনালি আমি দেখে নিয়েছি। ওকে, জানি না ভিড় আছে কিনা, এখনো তো বন্ধ। হাই কপাল, বন্ধ তো, বন্ধ।
খুলে নিয়ে।
हम लोगों के साथ स्कैम हो गया। तो यहाँ पे वेट कर लेते हैं थोड़ा बैठ के। আমি এখানটা একটা ফটো তুলে নিই। খুলেছে, সামনের দিকটা বন্ধ, এই দিকটা খুলেছে। জানি না এখনো আমাদেরকে খেতে দেবে নাকি ভাগাই দেবে। চলো, আমি অল টাইম এটা শুধুমাত্র ফোন। শিট, ওখানে যে আটকে গেছে আমি দেখতে পাইনি। এখানে একটা স্পেস আছে আর ওদিকে একটা স্পেস আছে। কোন দিকে যাবো? এটা দিয়ে তো যাওয়া যায়, কিন্তু এখন তো বাইরে পুরো ইয়ে জলে পুরো মনে হয় ভিজে। চলো একবার দেখে আসি, অ্যাটলিস্ট একটা ভিউ তো নিয়ে আসি। কিছু একবার দেখিয়ে তো দিই। কিছু এটা হচ্ছে ভিউ। ও হো হো হো, সো এটা হচ্ছে ভিউ।
দারুণ ভিউটা, বাট আমার একটুও কিন্তু গরম লাগছে না,
গরম লাগছে না?
সরি ঠান্ডা লাগছে না।
আচ্ছা ঠিক আছে।
সো এই হচ্ছে ফুল প্লেসটা, দারুণ।
Keventer's ভালো, গ্লেনারিসও ভালো, যেটা ইচ্ছা।
তো এখানকার মেনু কার্ডটা আমি দেখাই। আর আছে নাকি এইটুকুই?
এইটুকু।
ওকে, কেভস। ওইদিকেও কিছু আছে, বাট এখন সকালবেলা সোডা কে খায়, এত সকালবেলা মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো শুভ এখন খুব মন দিয়ে দেখছে, ঠিক আছে কি নেওয়া যায়। আরও সকাল থেকেই বলেছে আজ English Breakfast করবো, ডিমটা ফাটিয়ে দেবে।
কি ব্যাপার, এখানে সব চেঞ্জ করে দিয়েছে নাকি রে?
কেন
আচ্ছা কি খাবো? Sandwich, vegetarian snacks, non vegetarian snacks.
এটা খাবো, এই যে এটা।
কিন্তু পর্কের।
ইস, পর্কের না, এই যে এইগুলো, এগুলো চিকেনের হয়। নাম না জানা খাবার খাবো আজকে। কফি। সকালের চাটা খুব বাজে ছিল, আমি বানিয়েছিলাম, তো আমি এখন কফি খাবো। এগুলো কি চেরি গাছ?
এই যে এটা খাবো, ওটা
আমরা এখন যে সিটটাতে বসেছি সেখান থেকে দেখো ক্লক টাওয়ারটা একদম স্ট্রেট দেখা যাচ্ছে। এই সিটটা অনেক
দাঁড়া সরে যাও একটু,
ওকে। ওই যে ক্লক টাওয়ারটা ওখানে দেখা যাচ্ছে। তো আমরা যখন এসেছিলাম না তখন এখানটায় কেউ ছিল না, এখন সব সিটগুলো বুকড হয়ে গেছে আর আমরা একটা ভালো সিট পেয়েছি। যদিও আমি এই সিটটাতে বসছিলাম, বাট ঠিক আছে, ভালো সিটটা ভালো লেগেছে। এখন জানি না ব্রেকফাস্টটা কেমন হবে, খুব খিদা পাইছে আমার, ভুক লাগি হে। এগুলো খেয়ে নিই, যদি পেট না ভরে তাহলে আবার অর্ডার দেবো, ঠিক আছে? ঠিক আছে। আমাদের সিটে মনে হয় কেউ একজন এসে বসবে, কাপল। ঠিক আছে বসুক, অসুবিধা নেই। हम लोग थोड़ी हनीमून के लिए आए।
যাই হোক, তো এখন অনেক দাম বাড়াই দিছে, ঠিক আছে? এই স্মৃতি হিসাবে এটা নিয়ে চলে যাবো।
মারবে।
ঠিক আছে, চলো আগে খাবার দাবার আসুক, তারপর দেখাচ্ছি। তো আমরা যা যা অর্ডার করেছিলাম এগুলো দিয়ে গেছে, বাট এখনো আমাদের কফিটা দেয়নি। এই যে আরেকজন ফটো তুলতে লেগেছে, এতক্ষণ আমাকে বললো নাও খাবে তো, বলে নিজেই এখন খাবারের ফটো তুলছে।
আর এই ওমলেট
এটা দেখলে তো তোমাকে খুনই করতে ইচ্ছা করে, বাট সত্যি কথা বলতে কি আমি দুটো হাতে স্পুন আমি ইউজ করতে পারি না।
নাও, এটা রাখো, এটা রাখো,
তো ওকে, সো এটাতে নেবো তাই তো?
এটাতে রেখো না, এটাতে রেখে রাখো, সাইডে রাখো। ওটা আজকে নিতে হবে না, তুমি এখান থেকেই খাও।
না, আমাকে প্লেটে তুলে দাও না, তাহলে আমার সুবিধা হবে।
এগুলো নোংরা,
না না, নোংরা নয়, দাগ। না, আমাকে এখানে তুলে দাও।
নিয়ে নাও, তুলে নাও।
তোমাকে কি করতে নিয়ে আইছি তাহলে? তুলে দাও চুপচাপ।
এই সেফ। হ্যাঁ,
ওকে, সো এটা ডান হাত তাই তো?
I don't know.
কেন আমি যেটা হ্যাঁ আপনি লাগতা হ্যায়।
আমি এটা দিয়েই খেয়ে দাদা অর্ডারটা ওখানে পড়ে আসছে? না না, ওনারা এখানে এখানে এসে নিয়ে গেছে।
এখানে এসেছিল।
ওদের স্লো, ওদের ভীষণ স্লো। আসলে খারাপ না, এখানে বসে দেখতে দেখতে
আগে এরকম ছিল না এদের, আগে এতটা এর ছিল না, because আমি যখন দার্জিলিং এ থাকতাম তখন
আগে এতটা বড় ছিল না, ওই এখন ওইদিকে এক্সটেন্ড করেছে,
হ্যাঁ, ওদিকটাতে না।
মনে হয় হ্যান্ড ওভার হয়েছে।
আগে তো ভিডিওসও দেখতাম, ভীষণ ওয়েট করতে হতো।
আর আগে নিচেও বসার ব্যবস্থা ছিল এটাতে, আর এটা ওই দিকটা পরে করেছে।
কিন্তু এটা কি
I don't know,
হাত দিয়ে খাও না?
পেটেই তো যাচ্ছে, খেয়ে নাও।
পারবো না।
কেন?
যতক্ষণ তুমি এটা দিয়ে চেষ্টা করবে হাত দিয়ে খেয়ে নিতে পারবে। এটা বেশ ভালো হতো, একটু গরম হলে ভালো হতো।
হ্যাঁ,
একটু গরম হলে আমার মনে হয় বেটার হতো।
ভেতর বাইরে বসে আছো তো গরম হবে কেমন করে? একটু এখানে নিচে দিতেই হবে, নাহলে খেতে অসুবিধা হচ্ছে।
এটাতে খেতে পারবে না, আমি তো আগেই বললাম।
এটা বেশ ভালো খেতে। এটা টেস্ট করে দেখি।
বলি।
আচ্ছা, এই যে টোস্ট উইথ বাটার 8 পিসেস, হ্যাঁ, অমলেট 2 পিসেস, আর এই দার্জিলিং ব্ল্যাক টি 2 কাপস।
এটাও বেশ ভালো।
हो गया वो কফি और
এখন কেউ আছে আপনাদের?
এখন আর নেই, এখন বাবার সব ফ্রেন্ডসরা আছে। আমি থাকতাম তাকঝোড়াতে, এই railway station, Darjeeling railway station, তার
এখানে আমার কফিটা দিয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক অপোজিটে উপরে কোয়ার্টার।
করে না ওদের এমন ডেড বডি ঢুকতে দেবে না এদের।
তোমাকে এমনি ওই সুগারটা দেয়নি? গ্রিন কেন খুব ইয়ে নাকি লাগছে সুগার নিলে? তাহলে কফি নিতে পারতে বা চা নিতে পারতে। তো কফিটা বেশ ভালো খেতে।
চা তো খাবোই, এগুলো ঠান্ডা হয়ে যাবে কিন্তু, এগুলো খেয়ে নাও।
হুম
আগে তো একটা মাঝখানে খুলেছিল সরবরি পার্ক বলে, এখানে ঘিসিং খুলে দিয়েছিল সরবরি পার্ক, খুব ভালো টুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট হতে পারতো ওটা, এখন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যখন ওই আপনার গজমামার 2007-8-এ যখন আবার প্রবলেমটা স্টার্ট হলো, ওই সময় বন্ধ করে দিয়েছে।
তোমরা কি আজকে থাকবে?
হ্যাঁ, আমরা আজকে আছি, কালকে কোনো অফবিট পজিশনে যাই, তারপর ডুয়ার্সে
অফবিটে মানে হোমস্টে বুক করেছি।
হোমসের জন্য বলেছি একজনকে, লিখছি, আমাদেরই বাবার ওই এক কলিগ আছে এখানকার।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো অফবিট তোমার কালিম্পং এ আছে।
দেখি আজকে 11টার সময় তো বেরোবো।
এসে গেছে আমাদের।
হুম হুম
ঠিক আছে, ঠিক আছে।
চারপাশে এরকম।
আমার বাবা আমার চেয়ে ছোট।
হ্যাঁ, অনেক ছোট, অনেকটাই ছোট হবে।
হুম।
আমার এখন 75 চলছে।
ওরে বাবা,
বাবা কত হবে?
চলছে না, ফার্স্ট 76 চলছে,
বাবা বাবা 58।
58 অনেক।
আপনি হচ্ছে আমার জেঠুর বয়সে।
শুরু করে দাও, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এখানে তাড়াতাড়ি না খেলে ঠান্ডা হয়ে যাচ্ছে সবকিছু।
নর্মাল জল খাচ্ছি, মনে হচ্ছে ফ্রিজের জল খাচ্ছি।
নর্মাল জল, ওরে বাপরে।
এটাকে খাবো কেমন করে আমি সেটাই ভাবছি।
এমনি তো আমার ডিম খেতে অত ভালো লাগে না।
এখানে তোমাকে ডিমই দেওয়া হয়েছে না,
ডিম টিম তো আমার জন্য নয়। এই ডিমটা কেমন হবে আমি কিন্তু জানি না, ঠিক আছে?
ডিমটাই খাওয়াই যাচ্ছে। বাড়িতে এই ডিম না খেতে গেছে না, বেশ খারাপ হয়ে গেছে। বাবা খুব ভালোবাসে এই ডিমটা খেতে।
ইস, আমার তো একদম ভালো লাগে না, আমি জানি না কেমন খেতে হবে। যদি না খেতে পারি তাহলে কিন্তু এটা তুমি উদ্ধার করবে। কিন্তু হ্যাঁ, আমার এই কুসুমটা বেশ ভালো লাগে।
লবণ না
এখানে আছে তো,
কোথায়?
এই তো এখানে।
তোমার এখানেই রাখা তো ভুলে যাবো।
ওষুধটা খাইছিল শিলিগুড়ি বয়েজ হাই স্কুল।
তো এখন বাজে 9টা, আর 9টার এখানকার ওয়েদার। সো আমাদের ব্রেকফাস্ট এখানে ডান। এবার আমরা রুমে যাব, গিয়ে তারপর হালকা হালকা সূর্য দেখা গেছে, ফাইনালি ফাইনালি দেখা গেছে। তো রুমে গিয়ে তারপর 11টার সময় আবার যেহেতু বেরোবো, তাই।
বাবার ব্যাচমেট।
তো শুভ এখানে কথা বলছে, আর ওই ভাইটা তাকে মালবাজার, এনাদের সাথে এখানে এসে আলাপ হলো।
মালবাজার হচ্ছে আমার বাবার আড্ডাখানা আর মালবাজারে খুব খেলাধুলো হতো।
কাকা হাই কর। তো এখন বেশ হালকা হালকা এখানে রোদ দেখা গেছে।
মালবাজার হচ্ছে ফুটবল।
আর আমার এই বিল্ডিংটা বেশ পছন্দ হচ্ছে, খুব সুন্দর। এত সুন্দর যখন রোদ উঠেই গেছে একটা ফটো তুলে নিই। সো এখানে রোদটা এত ভালো লাগছে, দারুণ লাগছে। আর এখান থেকে ক্লক টাওয়ার ভিউটা, ও মাই গড, এতটা ঠান্ডায় সকাল সকাল আসা, it's worth it, দারুণ। তো আমাদের এখানে বিল এটা এসছে। তো আমরা একটা চিকেন প্ল্যাটার হট নিয়েছিলাম, কফি, আর শুভ নিয়েছিল গ্রিন টি। সো আপনারাও কলকাতার।
আমি বিলটা পে করে দে।
দেখে দাও না।
দে, আমি দিচ্ছি। দেখি, এই যে এইটা, এইটা দাঁড়া দেখি।
ফলো করে দিও আমি।
রিকোয়েস্ট পাঠানোর অপশান নেই, তুই আমাকে ফলো কর, একটা মেসেজ হাই পাঠিয়ে রাখ, আমি রিকোয়েস্ট পাঠিয়ে দেবো।
একটু হয়ে যাবে।
হাই, আমি হাই পাঠিয়ে দিয়েছি, আমি তারপর দেখে ইয়ে করে দেবো।
এই তুমি চাটা খাচ্ছ না, ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
তুই চাটা খা, ঠান্ডা হয়ে যাবে রে।
এই একটু নিয়ে নেবো।
609।
বেশি আছে, বেশি হয়।
দিয়ে দেবো আমি। এখন আমাদের রুমে ফেরার পালা। আর Keventer's এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা আমি তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর কারা কারা দার্জিলিংয়ে গিয়ে Keventer's ব্রেকফাস্ট করেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও, বা তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। কি বাই।